জয় জয় মহাদেব। হে ভোলেনাথ, হে কৈলাসবাসী, আজ আমরা শ্রাবণ মাসের প্রথম সোমবারের পবিত্র দিনে আপনাকে স্মরণ করছি। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে একুশে জুলাই। এই দিনটি শিবভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজ আমরা বিস্তারিত জানব কিভাবে এই দিনে পূজা করবেন, এর মাহাত্ম্য কী এবং কোন কাহিনী এই ব্রতের সঙ্গে জড়িত। প্রথমে জানা যাক শ্রাবণ মাস ও সোমবারের মাহাত্ম্য। শ্রাবণ মাস হিন্দু শাস্ত্রে শিবের মাস নামে পরিচিত। পুরাণে বলা হয়েছে এই মাসে শিবলিঙ্গে জলাঞ্জলি দিলে সমস্ত পাপ মুছে যায়। সোমবার শিবের দিন, তাই শ্রাবণের সোমবারে পূজা করলে সন্তুষ্ট হন মহাদেব। সমুদ্র মন্থনের সময় উঠে আসা হলাহল পান করে শিবের কণ্ঠ নীল হয়েছিল। দেবতারা শ্রাবণ মাসে শিবের ওপর জল ঢেলে তাকে শীতল করেছিলেন। সেই থেকে শ্রাবণে শিবের অভিষেকের প্রথা শুরু। একুশে জুলাই সকালে সূর্যোদয়ের আগে উঠে পড়ুন। স্নান করে পরিষ্কার সাদা বা লাল কাপড় পরুন। ঘর বা মন্দিরে শিবলিঙ্গ বা প্রতিমাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করুন। পূজার সামগ্রী বেলপাতা, দুধ, দই, মধু, ঘি, চন্দন, ধূপ, দীপ, ফুল ও অক্ষত চাল প্রস্তুত রাখুন। এবার পূজার বিধি। প্রথমে শিবলিঙ্গে জল, তারপর দুধ, দই, মধু, ঘি ও চন্দন মিশিয়ে জল ঢালুন। প্রতিবার ঢালার সময় বলুন ওম নমঃ শিবায়। এরপর এগারো বা একশো আটটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। কমপক্ষে এগারো বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষিয়ামামৃতাৎ। তারপর একশো আটবার ওম নমঃ শিবায় জপ করুন। ধূপ দীপ দেখিয়ে শিবের আরতি করুন। শেষে প্রসাদ হিসেবে তিল, মিষ্টি বা ফল বিতরণ করুন। এরপর চলুন জানি ব্রতকথা ও ফলাফল। একবার এক গরিব ব্রাহ্মণ নিষ্ঠা সহকারে শ্রাবণের সোমবারে ব্রত করেছিলেন। শিবের কৃপায় তার দারিদ্র্য দূর হয়েছিল। এই ব্রত রাখলে বিবাহে বাধা, স্বাস্থ্য সমস্যা বা আর্থিক সংকট দূর হয়। এই বছর শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার নিয়মিত পূজা করলে শিবের আশীর্বাদ আপনার জীবন আলোকিত করবে। জয় মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমব্রত শুধু একটি পূজা নয়, এ এক আত্মশুদ্ধির পথ।
যারা এই নিয়ম মেনে শিব পূজা করেন তাদের জীবনে আসে শান্তি, সাফল্য আর মুক্তি। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। জয় ভোলানাথ, ওং নমঃ শিবায়।